পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে পশু কোরবানি ও বর্জ্য অপসারণের খবর জানাতে রাজধানী মিরপুর দশ নম্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী বিকাশ বিশ্বাস। বিকাশ, আপনি তো মিরপুর দশ এলাকায় আছেন, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে পশু কোরবানি ও বর্জ্য ব্যবস্থাপনা হচ্ছে কিনা জানাবেন।
সাথী, এই কোরবানির যে বর্জ্য অপসারণ যে কার্যক্রমটি সেটি কিন্তু আসলে দুই ভাগে বিভক্ত। একটি দায়িত্ব আসলে নাগরিকদের, আর একটি সিটি কর্পোরেশনের। সিটি কর্পোরেশন তাদের কাজ কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু করবে দুপুর দুইটা থেকে। নিশ্চয় জানেন যে সকাল থেকেই কোরবানি শুরু হয়েছে, ঈদের নামাজের পরপরই আসলে এই নাগরিকরা কোরবানি দিতে শুরু করেন। তো সেটির ধারাবাহিকতা কিন্তু এই পুরো দিন ধরে কিন্তু কোরবানি চলে। সিটি কর্পোরেশন তাদের যে কার্যক্রমটা সেটি দুটা থেকে শুরু করে, দুপুর দুইটা থেকে, এবং সেই কাজের উদ্বোধনটি করবেন দুই সিটি কর্পোরেশনের দুজন মেয়র। কিন্তু নাগরিকদের এর যে দায়িত্বটি রয়েছে, নাগরিকরা যে এই কোরবানির পরে তাদের যে দায়িত্বটি রয়েছে, অর্থাৎ তার বাড়ির সামনে যে রক্তগুলো পড়ে থাকে বা কোরবানির যে বর্জ্যগুলো পড়ে থাকে সেটি সেই যে নির্দিষ্ট স্থানে রাখা, রক্তগুলো ধুয়ে পরিষ্কার করা, সেই বিষয়টি কিন্তু নাগরিকরা পালন করছেন কিনা সেটি দেখার জন্য কিন্তু আমি ঘুরছি এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নাগরিকদের আসলে এই যে সচেতনতা, এটি কিন্তু আগের তুলনায় অনেক বেশি বেড়েছে। যে কারণে কিন্তু গত কয়েক বছর ধরে এই কোরবানির যে বর্জ্য অপসারণ কার্যক্রমটি সেটি সিটি কর্পোরেশনের যেমন সুবিধা হচ্ছে এই বর্জ্য অপসারণ কার্যক্রমটি করতে, তেমনি নাগরিকরাও কিন্তু একটি পরিচ্ছন্ন নগর উপহার পাচ্ছেন। এর এর কৃতিত্ব কিন্তু শুধুমাত্র সিটি কর্পোরেশনের নয়, এর কৃতিত্ব কিন্তু নাগরিকদেরও কেউ একেবারে সমানভাবেই দিতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই কার্যক্রমটি আসলে নাগরিকরা চালাচ্ছেন। তাদের বাড়ির সামনে যে এই যে রক্তগুলো রয়েছে বা এই অন্য যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা নিজ দায়িত্বেই তারা পরিষ্কার করছেন। আমরা একটু কথা বলি যারা এই দায়িত্বটি করছেন, পালন করছেন নাগরিকদের সঙ্গে কথা বলি, একটু আপনার সঙ্গে কথা বলি যে এই যে আমরা গত কয়েক বছর আগেও দেখতাম যে আসলে এই যে সচেতনতাগুলো এগুলো আমরা দেখতাম না। আসলে দেখতাম যে কোরবানির বর্জ্য কয়েকদিন ধরে পড়ে আছে, নাগরিকরাও যত্রতত্র কোরবানির বর্জ্য ফেলছেন। এই চিত্রটি পাল্টেছে কেন বলে মনে করেন?
ধন্যবাদ আপনাদের। আমি এই চিত্র পাল্টানোর মহানায়ক আমি হিসেবে বলতে চাই আমাদের মাননীয় মেয়র, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আতিকুল ইসলাম সাহেবকে আমি এর কৃতিত্ব দিতে চাই। কারণ উনি বেশ কয়েক বছর যাবৎ উনি জনগণকে এই কুরবানির ঈদ আসলেই জনগণকে উনি একটা মেসেজ দিতে চান যে কুরবানির বর্জ্য আমরা যাতে যত্রতত্র না ফেলি। ইভেন উনি ঘরে ঘরে ওনার ওই বর্জ্য ব্যবস্থাপনার জন্য, সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য পলিব্যাগ ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন কিনা জানি না, যে আমাদের প্রতিটা বাড়ি যারা কুরবানি দিয়েছে তাদের পলিব্যাগের নির্দিষ্ট জায়গায় ময়লা আমরা জমিয়ে রেখেছি এবং সিটি কর্পোরেশন থেকে গাড়ি এনে সে ময়লা নিয়ে যাবে, যেটা কিনা আজ থেকে আমাদের কয়েক বছর আগের কথাও যদি চিন্তা করি তাহলে এই ব্যবস্থাপনাটুকু আমরা পাইনি। তো আমি মাননীয় মেয়র আতিক সাহেবকে ধন্যবাদ জানাবো এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে।
কিন্তু তারপরে নাগরিকদের যে দায়িত্ব সেটিও তো আপনারা পালন করছেন, এইটিও তো আসলে আপনাদেরও কৃতিত্ব দেওয়া লাগবে।
ডেফিনেটলি নাগরিক সচেতনতা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আরো বেশি সচেতন করেছেন মাননীয় মেয়র, আমাদের মাননীয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। মাননীয় মেয়র আমাদেরকে ডোর টু ডোর এসে কমিশনারদের মাধ্যমে, আমাদেরকে মেসেজের মাধ্যমে সাধারণ জনগণকে সচেতন করেছে। প্রত্যেকটা বাড়িতে দেখেন যারা কুরবানি দিয়েছে, প্রত্যেকটা বাড়িতে এই রোডে দেখেন এখনো কুরবানি দিচ্ছে অনেকে, বাট ওই রকম কোনো রক্ত নাই, কোনো বর্জ্য নাই। তো আলহামদুলিল্লাহ আমরা দুপুর বিকেলের মধ্যেই পুরো একেবারে নগর আমরা।
নগর আমরা পাবো। অনেক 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 ধন্যবাদ। সাথে নিশ্চয়ই শুনছিলেন যে নাগরিকরা আসলে সচেতন হয়েছে আগের তুলনায় এবং সিটি কর্পোরেশন এখানে বেশ কিছু সহযোগিতা করছে। তারা বর্জ্য যে ব্যাগটি সেটি দিচ্ছে, ব্লিচিং পাউডারগুলো নাগরিকদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, যে কারণে কিন্তু এই বর্জ্যগুলো নির্দিষ্ট স্থানে রাখতে যেমন সুবিধা হচ্ছে, নগরও কিন্তু খুব দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এবং দুই সিটি কর্পোরেশনই বলেছে যে গত বছরের তুলনায়ও তারা এবছর অনেক কম সময়ে এই নগরটি একটি পরিচ্ছন্ন নগর নগরবাসীকে উপহার দেবে। সাথে এই ছিল কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রমের সবশেষ খবরাখবর। নিশ্চয়ই পরবর্তী সংবাদে আপনারা আরো বিস্তারিত আপনাকে তুলে ধরতে পারবো। সাথী।
ধন্যবাদ বিকাশ।